উনি আচার বিক্রি করে হজ করছে। আলামিন ভাইয়ের কাছে একটু যাই আজকে, দেখি আচার কি কি আছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি খবর ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
ভাইজান একটা কথা আমি যেটা শুনছি, আপনি নাকি হজ করছেন তেইশ সালে আচার বিক্রি করে?
আল্লাহ করাইছে ভাই, করাইছে।
আল্লাহ করাইছে, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভাল লাগলো শুইনা। এই যে আলামিন ভাই, ওনাই আমাদের মার্কেটে আচার বিক্রি করে। এই যে দেখেন কত সুন্দর আচার। আলামিন ভাইয়ের আচার কিন্তু খুবই মজা। আলামিন ভাই আল্লাহ আল্লাহ আলামিন ভাইরে হজ করাইছে, এই আচার বিক্রি করে হজ করছে, আলামিন ভাইয়ের মনের আশা পূর্ণ করছে। আলামিন ভাই আজকে আচার খাওয়াইবেন ভাই আমারে?
কি আচার খাবেন ভাই?
কি আচার আছে স্পেশাল কোন?
আম আছে, বরই, জলপাই, আলু বখারা, তেঁতুল, পাঁচ মিশালি খেজুর, চালতা মোরব্বা।
আলু বাখারার আচারটা কই ভাই একটু দেখি দেখি। আচ্ছা এই যে দেখেন ভাইয়ের কাছে একটা আনকমন আচার আছে, এটা হইতেছে আলু বাখারার আচার। এই আচারটা অনেক মজা। এটা কত দাম ভাই?
বিশ টাকা ভাই।
বিশ টাকা না? আচ্ছা আর কি আছে একটু ভালো এখন এই সিজনের কোন ফলের আচার ভালো আছে বলেন?
ভাই আমরা আছে, আমের জেলি আছে, ডেবো আছে, ডেবোটা আমার কাছে শেষ।
আমরা আমের জেলি। আচ্ছা আগে আমি একটা আলু বাখারা খামো, তারপর একটা আমের জেলি খাম। হ্যাঁ আচ্ছা আলু বাখারা কয় পিস থাকে ভিতরে দেখি?
আচ্ছা, চার পিস ভাই, চার পিস দিই, পাঁচ পিস দিই, এক দুই তিন চার পাঁচ।
আর এমনি বক্সের আচার কি আছে আলামিন ভাই?
বক্সে ভাই রসুন আছে,
দেখি একটু খোলেন তো ভাই। রসুনের আচারটা কিন্তু জোস লাগতাছে। ইস ভাই, এটা বউয়া দিয়া খাইলে যা লাগবো। দেখি ঘেরানটা দেখি একটু। এই কি অরিজিনাল খাঁটি সরষের তেল দিয়ে করেন?
অরিজিনাল তেল ভাই,
হুম জোস ভাই। আপনার এটা দাম কত? এই যে যেটা দেখলাম এক কেজি তিনশো।
মাত্র তিনশো টাকা ভাই, এক কেজি তিনশো টাকা, তিনশো টাকা।
আর আমের কি আচার আছে?
আমের জেলি আছে, আমের মোরব্বা আছে, আমের বোম্বাই আছে,
বোম্বাই মরিচের আচারটা নাই ভাই? দেখি বোম্বাই মরিচের আচারটা। এই আমি বোম্বাই মরিচের একটা আচার নিছিলাম বাইরের থেকে, আচারটা জোস লাগছে খায়া। দেখি আজকে আছে নাকি, থাকলে একটা নিমো আর একটা নিমো। ইস, এটা একটু খোলেন তো ভাই, দেখাই আমার দর্শকদের দেখাই যে আপনার বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচের আচারটা সাথে জলপাই, সাথে জলপাই মিক্স করা এই বোম্বাই মরিচের আচারটা আপনারা যদি ভাতের সাথে একটু নিয়ে খান না, মানে স্বাদ এগুইরা যায়, এত মজা এই বোম্বাই মরিচের আচারটা, অনেক মজা।
মিস করো। পানাংশ
আর এই রাস্তায় যারা যত মানুষের থেকে আমি আচার খাইছি, আলামিন ভাই সেরা। ভাই আমার একটা আলু বাখারা দেন, আমি খাইয়া দেখি আজকে কেমন। আলু বাখারা বিশ টাকা। এখানে এই যে দেখেন কত রকম আচার আছে। আলু বাখারা এটা লবণ দিয়ে দিব ভাইয়ের সাথে। আলামিন ভাই আপনার কি কাঠকুট আছে কোনো, বা আপনার কেউ যদি
ভাই, ভাই আমার নাম্বার দিয়ে দিন, নাম্বার আপনি দিন, নাম্বারটা আপনি দিয়ে দিন।
নাম্বার দিয়ে দিব ভিডিওতে, আপনি কোন নাম্বারটা বলেন?
জিরো ওয়ান নাইন চারটা one eight six two six.
এই যে ভাইয়ের নাম্বারটা তো পাইলেনি, আপনারা যারা ওই আচার ভাইয়ের থেকে অর্ডার দিতে চান, আচার অর্ডার দিয়েন, ভাই খুব ভালো একজন মানুষ। আলামিন ভাই, তা আপনি তো ওই যে মার্কেটে বিক্রি করেন, কেরানীগঞ্জে ছাড়া আর হইলো ইসলামপুর বিক্রি করেন ভাই না?
ভাই।
ঠিক আছে, যারা যারা আলামিন ভাই থেকে আচার নিতে চান, ওই আপনার নাম্বার তো দেওয়াই থাকলো, আপনারা এই ফোন দিবেন, ফোন দিলে আর কি আলামিন ভাই আপনাদের যায়া দিয়ে আসবো বা আইসা নিবেন নিবেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আলামিন ভাই আসসালামু আলাইকুম।